ধুলা মেখে জনমে ধন্য করো।
যতদিন গুরু বৈষ্ণবের চরণে মাথা নামাতে পারবে না, যতদিন সাধুগুরু বৈষ্ণবকে শ্রদ্ধা করতে পারবে না, যতদিন কৃষ্ণ ভক্তকে ভক্তি করতে পারবে না, ততদিনও তোমার গৌর গোবিন্দের কৃপা হবে না গো। ভগবানের চরণে পৌঁছাতে গেলে একটাই রাস্তা, পাথর লাগানো মন্দির তৈরি করলে ভগবানকে পাওয়া যাবে না মা। সোনার সিংহাসন তৈরি করে প্রতিষ্ঠিত করে বসালেও ভগবানকে পাওয়া যাবে না। সুন্দর ফুলের মালা ভগবানের কণ্ঠে দিয়ে রাজভোগ দিলেও ভগবানকে পাওয়া যাবে না। ভগবানকে পেতে গেলে আগে সর্ব অহংকারটা ত্যাগ করে দাও, মাথাটা নিচের দিকে নামিয়ে দাও। সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নিতাই গৌর হরি বল বলে মেখে নাও। বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের তো কোনো অভাব ছিল না বাবা, ছিল মা? এখনো গেলে দেখতে পাবেন বৃন্দাবনে নন্দরাজার বাড়িতে যেতে গেলে, যেমন আমাদের একতলা থেকে দোতলায় উঠতে গেলে 18টা 20টা সিঁড়ি ভাঙতে হয়, নন্দরাজার বাড়িতে যেতে গেলে 250 সিঁড়ি ভেঙে তারপরে নন্দরাজার বাড়িতে যেতে হয়। ভগবান রাজার ছেলে, ভগবান জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। বৃন্দাবনে ভগবানের কোনো অভাব ছিল না, কিন্তু বাবা একটি অভাব, সেই অভাবটা ব্রজধামে পূরণ হলো না গো। সেই অভাবটা পূরণ করবার জন্য কৃষ্ণ তো নবদ্বীপে গৌর হয়ে এসেছে। সেই অভাবটি কি জানো? সেই অভাবটি পূরণ করবার জন্য ব্রজের কালো কৃষ্ণ এলো নদিয়ার মাঝে। সেই অভাবটি হলো বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখিব।
বৈষ্ণবের চরণ ধুলি, চরণ ধুলি অঙ্গে মাখো।
বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখো।
বৈষ্ণবের চরণ ধুলি, চরণ ধুলি অঙ্গে মাখো।
বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখো।
তোমাদের সকলে জ্বালা জোড়ায়ে যাবে বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখো।
তোমাদের সকল জ্বালা জুড়ায়ে যাবে বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখো।
তোমাদের সকল সকল জ্বালা জোড়ায়ে যাবে বৈষ্ণব চরণ ধুলি অঙ্গে মাখো।
তোমাদের সকল জ্বালা জুড়ায়ে যাবে বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখো।
ওই ধুলা মেখে জনম ধন্য করো।
ওই ধুলা মেখে জনমে ধন্য করো।
ধুলা মেখে জন ধন্য করো।
ধুলা মেখে জন ধন্য করো।
জানি না আর ভাগ্যে আর ভাগ্যে হয় কি না ধুলা মেখে জন
জনমে ধন্য কর। জানে না আর ভাগ্যে ভাগ্যে হয় কি না হয়, ধুলা মেখে জন ধন্য ধন্য কর।
তোমাদের মানব জনম ধন্য হবে।
তোমাদের মানব জন ধন্য হবে।
বৈষ্ণব চরণ ধুলি ধুলি অঙ্গে মাখো, মানব জনম হবে।
বৈষ্ণবে চরণে ধুলি, চরণে ধুলি অঙ্গে মাখো।
দেখো গগনের বেলা, বেলা ডুবে গেল, বৈষ্ণব চরণ ধুলি
অঙ্গে
অঙ্গে মাখো।
গগনের বেলা ডুবে গেল, বৈষ্ণবের চরণে ধুলি অঙ্গে মাখো।
আমাদের আপন ঘরে যাওয়ার সময় হলো।
বৈষ্ণবের চরণে ধুলি অঙ্গে মাখো।
নিতাই গৌর হরি বল। আপন ঘরে যাওয়ার সময় হলো,
বৈষ্ণবের চরণে ধুলি অঙ্গে মাখো।
ধুলি মেখে জনম ধন্য করো।
আপন ঘরে যাবার সময় হলো,
জানি না আর ভাগ্যে হয় কি না হয়।
ধুলি মেখে চলো ধন্য করো।
নিতাই গৌর হরি। জানি না আর ভাগ্যে হয় কি না হয়।
ধুলি মেখে জন্মে ধন্য করো,
একবার বদন ভরে হরি বলো,
মেখে জন্ম ধন্য করো,
একবার বদন ভরে হরি বলো,
মেখে জন্ম ধন্য করো।
একবার বদন ভরে হরি বলো। বৈষ্ণব
চরণে ধুলি অঙ্গে মাখো।
ব্রজের কালো ঠাকুরটা এলেন নবদ্বীপে। নবদ্বীপে আসবার মাত্র উত্তরাগোষ্ঠ পালায় প্রথম পদ হলো সুরধ্বনির তীরে খেলে গৌর কিশোর। নবদ্বীপে অনেক বড় বড় জায়গা ছিল মা। নবদ্বীপ পরিক্রমা করতে গেলে 4 দিন 5 দিন 6 দিন লেগে যায়। কেমন কত বড় বড় জায়গা ছিল। এত বড় বড় জায়গা থাকতে প্রভু আমার খেলাটা পাতলে পতিত পাবনী সুরধ্বনি গঙ্গার তীরে। এই গঙ্গার তীরে খেলাটা পাতবার কারণ ছিল গো মা, মহাপ্রভু প্রত্যেকটা দিন শ্রীবাস ঠাকুরের ঘরে কীর্তন করতে। কীর্তনিয়া ছিলেন তো আমার মহাপ্রভু, আমরা কীর্তনিয়া নই বাবা, অসম্ভব। কীর্তনিয়া ছিলেন মহাপ্রভু। আমরা কীর্তন করতে আসি বাবা অর্থের বিনিময়ে, আর মহাপ্রভু শ্রীবাসের ঘরে কীর্তন করতে যেতেন। বিনিময়টা কি পেতেন জানেন? কিছু পাই বা না পাই, অন্তত গুরু বৈষ্ণবের চরণ ধুলি তো পাবো।
এই জন্যই তো মহাপ্রভু কীর্তন করতে যেতেন শ্রীবাস ঠাকুরের ঘরে। আমরা কীর্তন করতে আসি, তার সময় নির্ধারিত থাকে, আর মহাপ্রভু কীর্তন করতেন, তার কোনো সময় নির্ধারিত ছিল না। দিন চলেও যেতে পারে, রাত চলে যেতেও পারে। শ্রীবাসের ঘরে কীর্তন করছে। একদিন গঙ্গা দেবী নিজ রূপ ধারণ করে আমার মহাপ্রভুর চরণে গিয়ে আছাড় খেয়ে পড়লেন। মহাপ্রভু বলেছিলেন, গঙ্গা দেবী তুমি আমার চরণে কেন এলে? গঙ্গা দেবী বলেছিলেন, প্রভু বিশ্ব জগৎটাকে শুধু খুঁজেছি, আমি কে, কে আমার, কার সঙ্গে ব্যথার কথা বলবো? জগতে কাউকে আপন করতে পারিনি প্রভু, খুঁজে খুঁজে একজনকে আপন করেছি। মহাপ্রভু বলেছিলেন, গঙ্গা দেবী আপন করেছ সেই মানুষটি কে? গঙ্গা দেবী বলেছিলেন, প্রভু যাকে আপন করেছি তার চরণটা তো জনমের মতো হৃদয়ে ধরেই নিয়েছি। যাকে আপন করেছি তার চরণটিতে জনমের মতো হৃদয় মন্দিরে ধরে নিয়েছি। মহাপ্রভু বলেছিলেন, গঙ্গা দেবী এলে কেন? খুব ভালো করে কথাগুলো শুনবে। প্রভু সারা জনমটি শুধু খুঁজেছি, কার সঙ্গে ব্যথার কথা বলবো, কার কাছে জানাবো? আমার গঙ্গার তীরে জগতের যত ভক্ত সবাই আমার গঙ্গায় স্নান করতে আসে। গঙ্গায় স্নান করতে আসবে, স্নান করবার আগে আগে আমাকে প্রণাম করে, মা বলে ডাকে, প্রণাম করে মা বলে ডেকে যখন আমার গঙ্গায় স্নান করে, তারা তো আমার সন্তান, তাদের পাপগুলো আমাকে নিতে হয়, আমি তো মা। প্রভু আমি এই কারণে তোমার চরণে এসেছি, জগতে সবাই তো পাপ ধুয়ে আমার গঙ্গায় দিয়ে যায়, আমি মা, আমি পাপগুলো নিতে হয়। প্রভু আমি নিজে কবে পাপ হতে উদ্ধার হব বলো প্রভু? মহাপ্রভু বলেছিলেন, গঙ্গা দেবী তুই চলে যা, যা তুই চলে যা, একদিন তুই পাপ হতে উদ্ধার হতে পারবি। গঙ্গা দেবী বলেছিলেন, প্রভু আমি কেমন করে জানবো? মহাপ্রভু বলেছিলেন, গঙ্গা যেদিন তোর তীরে নবদ্বীপের ভক্তগণ সঙ্গে নিয়ে খোল করতাল নিয়ে যেদিন তুই সাধু মুখে বৈষ্ণবের মুখে হরিনাম শুনতে পাবি,
শুনতে পাবি,
যখন নবদ্বীপের সাধু বৈষ্ণব নিয়ে আমি হরিনাম কীর্তন গাইব, কীর্তন গাইতে গাইতে যেদিন সাধু বৈষ্ণব হরিনামে মেতে যাবে, হরিনাম কীর্তনে যেদিন মহানন্দে নৃত্য করিবে, সেদিন বৈষ্ণবের চরণ ধুলে উড়ে গিয়ে তোর গঙ্গায় পড়বে, সাধুদের চরণ ধুলা উড়ে গিয়ে তোর গঙ্গায় পড়বে। যেদিন সাধু গুরু বৈষ্ণবের চরণ ধুলা গঙ্গায় পড়িবে, সেদিনই তুই সকল পাপ হতে উদ্ধার হয়ে যাবে। এই জন্য বাবা ওই সুরধ্বনি গঙ্গার তীরে মহাপ্রভু খেলাটা খেলছে। তাই বলেন সুরধ্বনি তীরে খেলে সুর আমার নদিয়ার চাঁদ গৌরামা,
আমার আমার গোরা নদিয়ার চাঁদে গোরা, আমার গোরা সুরধ্বনি তীরে আজ গৌর কিশোর।
এই সহচর মেলি গোরা, গোড়ায় আনন্দে বিভোর,
সহচর আনন্দে বিভোর,
তাদের আনন্দ আর ধরে না গো,
আনন্দ ধরে না গো,
তাদের আনন্দ আর ধরে না গো।
আনন্দ আর ধরে না গো,
একবার বদন ভরে হরি বলো, আনন্দ আর ধরে না গো।
বদন ভরে হরি বল, আনন্দ আর ধরে না গো,
বদন ভরে হরি বলো, আনন্দ আর ধরে না গো।
বদন ভরে হরি বল,
একবার প্রেমানন্দে হরি বলো,
বদন ভরে হরি বল,
একবার প্রেমানন্দে হরি বলো,
বদন ভরে হরি বল, আনন্দ আর।
ধরে নব।
বলি সহচর মেলি গোড়ায় আনন্দে বিভোর।
সহচর মেলি।